বিদেশ থেকে ফিরে আসা প্রবাসীদের সম্মানে দেশে পুনর্বাসনের লক্ষ্যে অংশীদারদের সাথে সমন্বয় সভা আয়োজন করেছে ব্র্যাক। আজ দুপুরে সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দরের সম্মেলন কক্ষে ব্র্যাকের প্রত্যাশা প্রকল্পের অধীনে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক মোহাম্মদ হাফিজ আহমেদ।
আমাদের এখানে আমরা জেনে গেছি যে আমাদের প্রবাসী আয় আমাদের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে, আমরা জেনে গেছি। অর্থাৎ কি, আমাদের রুটি রুজির মধ্যে প্রবাসী আয়টা অন্তর্ভুক্ত। অতএব সেই প্রবাসী আয়ের সাথে সম্পৃক্ত সকল কিছুই আমাদের কাছে প্রণিধানযোগ্য, এমনকি উঁচু মাত্রার অ্যাটেনশন পাওয়ার যোগ্য, আমি সেটা মনে করি। ব্র্যাক যেহেতু কাজ করছেন এই প্রসঙ্গে।
সমন্বয় সভায় স্বাগত বক্তব্য রাখেন ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের জ্যেষ্ঠ ব্যবস্থাপক মোহাম্মদ সাজ্জাদ হোসেন। বিদেশ থেকে ফেরত আসা প্রবাসীদের জন্য পুনর্বাসনের বিভিন্ন দিক নিয়ে প্রেজেন্টেশন উপস্থাপন ও আলোচনা করেন মাইগ্রেশন প্রোগ্রাম অ্যান্ড ইউথ প্ল্যাটফর্মের সহযোগী পরিচালক শরীফুল ইসলাম হাসান।
হচ্ছে গিয়ে আবার এখানে এসে অ্যাসাইলাম সিক করতে হবে। পাশাপাশি আপনারা দেখেন মানব পাচার, তার মানে একদল লোক কাজের জন্য যাচ্ছে, সাগর পথ দিয়ে যাচ্ছে, এবং পাশাপাশি আমাদের যেখানে ভারত, সেখানে অনেক লোকজন আমাদের পাচারের শিকার হচ্ছে, ইন্ডিয়া হয়ে তারা বিদেশ চলে যাচ্ছে। তো সেই সংখ্যাটা কিন্তু অনেক, আমাদের নিয়মিতই আমাদের পাচারের শিকার হচ্ছে। এবং চার ধরনের পাচার যে আমরা আমাদের সরকার, বাংলাদেশ সরকার NPA, national plan of action, আমাদের চার ধরনের পাচার কথা বলে। একটা হচ্ছে দেশের মধ্যে পাচার, আর একটা হচ্ছে ভারত সীমান্ত পার হয়ে ক্রস বর্ডারের পাচার, একটা হচ্ছে লেবার ট্রাফিকিং মানে বিদেশে কাজের জন্য পাচার, আর একটা হচ্ছে সি রুট, সমুদ্র পথ দিয়ে যেটা আমরা কথা বললাম। এই চার ধরনের পাচারের কথা বাংলাদেশ সরকার আমরা ডিল করতে চাই বা কমব্যাট আমরা করতে চাই।
এ সময় সিলেট জেলা প্রশাসনের কর্মকর্তা, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ড ও প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মকর্তাবৃন্দ, immigration police, armed police battalion, Bangladesh বিমান সহ বিভিন্ন এয়ারলাইন্সের কর্মকর্তাবৃন্দ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।